চাচা, কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ,
কেন উনি আমার চাচা, আর চাচাকে এইভাবে বাড়ি থেকে বের করে দিচ্ছিস, কৈফিয়ত দিবি না? তুই ভুলে যেতে পারিস যে উনি তোকে জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, ছোট থেকে খাওয়াই দাওয়ায় মানুষকে এত বড় করেছে, আর এখন এই একটা বিয়ে করে তোর বাবাকে শেষ পর্যন্ত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস।
কেন, আপনি কে? আপনাকে কৈফিয়ত দিতে হবে?
আমি হচ্ছি ওনার ভাইয়ের ছেলে ভাতিজা, আর সম্পর্কে তোমার ভাসুর হই। আমাকে কৈফিয়ত দিবার কাকে কৈফিয়ত দিবা? হ্যাঁ
তুমি ভাতিজা হও আর যাই হও, খুব ভালো করে চিনি। কোনো কোনো কৈফত কাউকে আমরা দেইনি কোনোদিন, আর দেবও না। তোমার এতই যদি মায়া লাগে তোমার সাথে করে নিয়ে যাও।
হ্যাঁ, মায়া তো লাগবে, মায়া লাগবে না? সে আমার রক্ত, আমার বাবার ভাই, আমার আপন চাচা। শোন, আমি চাচাকে নিয়ে যাচ্ছি, তোরা ভালো থাকিস। চাচা চলো।
মার চাইতে মাসির দরদ বেশি, সময় হলে ঠিকই বুঝবা। এই চলো।
চলো, আপদটা বিদায় হয়েছে।
আশা, আশা দেখো কাকে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আচ্ছা আল্লাহ ভালো রাখছে। তুমি ভালো আছো বৌমা?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
আশা, আজকে থেকে চাচা আমাদের বাড়িতে থাকবে, এখানে থাকবে।
তাই? তা তো ভালোই হয়। আর সেই বিয়ের দিন চাচাকে দেখেছি, এর মধ্যে তো তুমি আমাকে বাসা থেকে বের হতে দাও না, চাচাও আসে না। তো ভালো আছেন? বাসা সবাই কেমন আছে?
হুম, ভালো আছে ওরা সবাই।
আশা, আর বলো না, চাচা অনেক কষ্টে আছে।
কি হয়েছে?
চাচার একটা ছেলে আছে না, পারভেজ।
হ্যাঁ,
পারভেজ আজকে চাচাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। সেটা আমার চোখে পড়েছে, তাই ভাবলাম চাচাকে আমার বাড়িতে নিয়ে যাই।
একদম ঠিক কাজ করেছো। আর তার একমাত্র ছেলে, সে কিভাবে পারলো চাচার সাথে এই দুর্ব্যবহার করতে? যাই হোক, চাচা যেহেতু এসেছে, চাচা এক কাজ করেন, আজ থেকে মনে করবেন এই বাড়ি আপনার, আর উনি আপনার ছেলে, আমি আপনার ছেলের বউ, আমাদের সাথে অ্যাডজাস্ট করে থাকবেন, ঠিক আছে?
বলেছিলাম না যে তোমার বৌমা অনেক ভালো, তুমি যদি আমার বাড়িতে যাও দেখবা তোমার বৌমা নিজের বাবার মতো তোমাকে খেয়াল রাখবে, বাবার মতো তোমাকে ভালোবাসবে।
এই শোনো, এত বক বক করতে হবে না, চাচা আসছে, যাও বাজারে যাও, বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে আসবা, গরুর মাংস, খাসির মাংস। আর শোনো, পোলট্রি মুরগি একদমই আনবা না, লাল মুরগিটা আছে না, ওইটা নিয়ে আসবা, কক মুরগি। আমি ঝাল ঝাল করে রান্না করে চাচাকে নিয়ে আমরা একসাথে বসে খাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যা যা বলেছো সব নিয়ে আসছি। আনবার পর সুন্দর করে রান্না করে আমরা তিনজন একসঙ্গে খাবো, কেমন?
ঠিক আছে, যাও।
চাচা আসি। হ্যাঁ
চাচা বসেন, আপনি এখানে বসেন, আমি আপনার জন্য গরম গরম চা নিয়ে আসতেছি। চা খাবেন না কফি খাবেন?
আচ্ছা ঠিক আছে, চাই নিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে। চাচা রং চা না দুধ চা?
একটা হলেই হয়।
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে নিয়ে আসতেছি। আসলে আমি আমার জন্মের পরে কখনো বাবাকে দেখিনি। শুনেছি যখন আমি মায়ের গর্ভে ছিলাম তখনই আমার বাবা মারা গেছে। বাবার আদর ভালোবাসা যে কি কোনোদিনও পাইনি। কিন্তু চাচাকে দেখে না আমার বাবার কথা খুব মনে পড়তেছে।
যাই হোক, চাচাকে যেহেতু তার ছেলে বাসা থেকে বের করে দিয়েছে, আমি আমার বাসা থেকে কোনোদিনও বের করব না। আমি যতটুক আমার সাধ্যে কোলায় আমি চাচাকে সেবা যত্ন করে আমার বাবার জায়গায় বসাবো। আমি তার মেয়ে হব, তার ভাইস্তা বউ হতে চাই না। কিন্তু উপরের রুমে তো এসি নাই, গরমে চাচা ঘুমাবে কিভাবে? এক কাজ করি, মুন্নাকে বলে আমাদের রুমটা চাচাকে দিয়ে দিই, আমাদের রুমে তো এসি আছে, আর আমরা না হয় পাশেটায় থাকবো। হ্যাঁ, এটাই করি।
বৌমা, একা একা কার সাথে কথা বলছো? কার কথা ভাবছো?
চাচা আর কার কথা ভাববো, আপনাকে নিয়ে ভাবতেছি।
আমি জানতাম, আমি জানতাম তুমি আমাকে নিয়েই ভাববে। আমার যে বৌমা ছিল না, পারভেজের বউ, ওকে নিয়ে আমি কত ভাবতাম, সে ভাবার কথা আর শেষ নেই।
হুম, আসলে চাচা আপনি অনেক ভালো মানুষ তো, আপনি ওনাদেরকে নিয়ে ভাবতেন, কিন্তু ওনারা তো আপনাকে নিয়ে কখনো ভাবেনি। আমি ভাবতেছি।
হ্যাঁ বৌমা, আমি বৌমাকে নিয়ে খুব ভাবতাম। সে যখন গোসল করতে যেত আমি তার গোসল করা দেখতাম, সে যখন শুতে যেত শোয়া দেখতাম, এবং লুকিয়ে লুকিয়ে সব কিছুই আমি দেখতাম। আমার বৌমাকে নিয়ে আমি অনেক কিছু ভাবতাম, বুঝছো বৌমা?
কি বলতেছেন এসব? আপনার কি শরীর খারাপ করতেছে?
না বৌমা, এখন তোমাদের বাড়ি আসছি, এখন আমি তোমাকে নিয়েও অনেক কিছু ভাববো, বুঝতে পেরেছ?
মানে আপনার কথা কিন্তু আমি কোনো মানে খুঁজে পাচ্ছি না। গোসল করতো ওখানে দেখতেন, ঘুমাইতো দেখতেন, মানে ব্যাপারটা কি দেখতেছেন চাচা?
না তেমন কিছু না, এই তোমাকে নিয়ে একটু একটু ভাবতেছি আর কি।
আমাকে নিয়ে কি ভাবতেছেন?
ভাবতেছি তো অনেক কিছুই বৌমা। দেখো, তোমার চাচি শাশুড়ি অনেক দিন হয় মারা গেছে, একা একা আমি কেমন জানি একবারে পাথরের মতো হয়ে গেছি। তাই শুধু তোমাদের নিয়ে ভাবনা কল্পনা করে আমি দিন কাটাতে চাই। আর তোমার কত সুন্দর শরীর, খুব খুব ভালো, ঠিক তোমার চাচি শাশুড়ির মতন তোমার শরীরটা এরকম, কত সুন্দর বডি ফিটনেস। আমার দেখে না সে তোমার চাচি শাশুড়ির কথা মনে পড়ে যাচ্ছে।
চাচা,
হুম
চাচা আপনি কি করতেছেন?
না
চাচা প্লিজ দেখেন, আমি কিন্তু আপনার কাছে এটা আশা করিনি। প্লিজ চাচা, চাচা আমার ছেড়ে দেন।
চাচা, এই জানোয়ার, এই জানোয়ার, কি করছিস এটা? এই কি করছিস তুই? কথা বলছিস না কিসের জন্য? হ্যাঁ, কি করছিস? কথা বলছিস না কিসের জন্য? এবার আমি বুঝতে পারছি, একদম পরিষ্কার হয়ে গিয়েছে আমার কাছে। তোর ছেলে যে তোকে বাড়ি থেকে কেন বের করে দিয়েছে আমার বুঝতে আর বাকি নেই। নিশ্চয়ই তোর চরিত্রের সমস্যা, যার কারণে তুই আজকে তো ভাতিজার বউর সঙ্গে এরকম খারাপ একটা কাজ করতে পারছিস। ঠিক একই কাজ মনে হয় তুই তোর বেটার সঙ্গে করেছিস, যার কারণে তোর বেটাটা তোর বাড়ি থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। একটু আগে চাচা কি বলেছে জানো? বলেছে সে নাকি তার ছেলের বউকে নিয়ে অনেক ভাবতো, তার গোসল দেখতো লুকিয়ে লুকিয়ে, সে কিভাবে ঘুমাতো সেটাও দেখতো, আর অনেক কিছু দেখতো।
কতটা নিচে হলে এমন কথাবার্তা বলা যায় মানুষের কাছে, কতটা নিচে হলে এত জঘন্যতম কাজ করা যায়।
বাবা মুন্না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেবা।
চুপ! ক্ষমা? হ্যাঁ, তোর মতো একটা চরিত্রহীন লম্পট একটা জানোয়ারকে ক্ষমা করে দিব? আর তোকে যদি আমি ক্ষমা করে দিই না, আজকে তুই ছেলের বউয়ের কাছে গিয়েছিস, ভাতিজার বউয়ের কাছে গিয়েছিস, এরপর সুযোগ পেয়ে আর অন্যের বউয়ের কাছে যেতেও তুই দ্বিধাবোধ করবি না। তাই তোকে তো ক্ষমা করা যায় না, তোকে এই মুহূর্তে এই গ্রাম ছেড়ে যেতে হবে। আর এমন ভাবে তোকে এই গ্রাম ছাড়াবো যাতে আর কোনো দিন তুই গ্রামে এসে মুখটা না দেখাতে পারিস, আর কারোর বউয়ের প্রতি কারোর মেয়ের প্রতি খারাপ নজর না দিতে পারিস। চল চল।
আজকে যদি ঠিক মতো আমার স্বামী এখানে না আসতো তাহলে নিশ্চয়ই আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যেত। যাকে কিনা আমি আমার বাবার জায়গায় বসিয়েছিলাম, সেই অমানুষটা আমার উপরেই ঝাঁপিয়ে পড়লো।
আমি যাই গা।
আর দাঁড়াও তো, কেন যাবা? দেখো আমার আর ভালো লাগছে না। তুমি যখন আশার সাথে রোমান্সে যাও, আশাকে কিস করো, তখন আমার মাথা গরম হয়ে যায়, আমার কিচ্ছু ভালো লাগে না। তখন মন চায় তোমাকে একটিবার আমার কাছে পেতাম।
আপা শোনো, তোমাকে একটা কথা বলি, দশটা না পাঁচটা না, শ্বশুরবাড়ির আত্মীয় একটা জেরাস আমার বাড়িতে আইছে, এই জন্য আমি বাজারে গিয়া বাজার সবচেয়ে বড় মাছটা এটা কিন্তু নিয়ে আইছি।
হুম বলো। তাই বলে কি বলতে চাই, এখনই রান্না করতে হবে?
আহা, এখনই বলিনি, কিন্তু এমন ভাবে রান্না করবা সে খাবার পরে যেন মনে করে যে না হ্যাঁ ছোট বোন বাড়ি গেছি, আমার ইচ্ছে মতো খাওয়া দিছে।
শোনো, যেহেতু আমার বড় বোন, আমি যদি তাকে লবণ ভাত খাওয়াই না, কোথাও গিয়ে বলবে না যে আমার বোনের বাড়িতে লবণ ভাত খেয়েছি।
তোমার কথা ঠিক, হয়তো বলবে না, কিন্তু আমি আমি তার ছোট বোন জামাই, আমার তো একটা কর্তব্য আছে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। এখন দুপুর টাইম, এখন এই বড় মাছটা রান্না করে দিতে হবে, তারপর আমার বোনকে খাওয়াতে হবে, এই তো বায়না করবা।
তুমি তো শুধু মাছের কথাই বললা, ওই জব্বাইয়ের কষাই ওর কাছ থেকে যে আমি শিঙের মাংসগুলো নিয়ে আইছি, একটু কাবাব বানাবা।
শোনো, একদিনে কি সব খাওয়াবা? আপু তো দুই তিন দিন থাকবে, তুমি যদি একদিনে সব খাওয়া, তোমার তো আবার বাজারে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার যেভাবে ভালো লাগে ওইভাবে খাওয়াবা, সে যেন বোঝে যে না হ্যাঁ ছোট বোন জামাই যেমন ভালো, আমার ছোট বোনটা ওই রকম, দুজনে মিললে সেই মিললে গেছে।
আচ্ছা সমস্যা নেই, কিন্তু শোনো না, কি বলি, বোন বাসায় আসতে আজকে কতদিন হয়ে যায়, মানে তুমি তো খালি বলো তোমার বোন আসছে, পাশের রুমে আছে, তোমার কি কিছু ইচ্ছে করে না?
বলো। ইচ্ছা করে না মানে অনেক ইচ্ছা করে, কিন্তু কি করব, যদি শালি হতো যে কোনো বুঝ দিয়ে এদিকে যে পাঠাইতাম।
আর আমার বোন তো সব কিছুই বুঝে, সেও তো বিয়ে করছে তাই না? আর তুমি তো জানো আজকে প্রায় তিন দিন পার হয়ে চার দিনে পড়ে গেছে, তাহলে গোসল যেহেতু করবো, দুপুর হয়ে গেছে, চলো না রুমে যাই।
না এখন না, একটা কাম করি, খাওয়া দাওয়ার পর আপা যখন ঘুমাবে তখন তুমি চুপচুপ করে আমার রুমে আসবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। চুপ চুপ করে আসবো কেন, আমি তো তোমার ঘরে বউ।
আহা, আমি তো বুঝছি তুমি আমার ঘরের বউ, আর এই যে তোমার বড় বোন আমি এটাও মানি, কিন্তু আমার তো।
তোমার না লজ্জা শরম জানি, বিয়ে হয়েছে এত বছর হয় এখনো তুমি লজ্জা পাও।
আমাকে দেখে দেখে দুজনে সেই আড্ডায় জমছস।
আর আপা বইলো না, সেই কখন থেকে আমার মাথা রেখে ফেলতেছে বড় মাছ নিয়ে আসতে, এখন দুপুরে খাওয়ার সময় হয়ে যাচ্ছে, রান্না করে তোমাকে দেওয়ার জন্য।
আচ্ছা আপা, কেন বলবো না, আপনি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র জেঠাস, আপনার কি আর তো আমারই করতে হবে, তাই না?
আমি জানি তো পারভেজ।
আচ্ছা যাই হোক শোনো, আপা যেহেতু আসছে গল্প করো, আমি তাহলে মাছটা রান্না করি, ঠিক আছে আপা? বসো গল্প করো।
আচ্ছা যাও।
আপা শোনেন, হয়েছে কি, আমি বাজারে যাইয়া আপনার জন্য ইয়ে বড় একটা বড় মাছ নিয়ে আসি।
পারভেজ, তুমি আমার এত খেয়াল রাখো।
আপা আপনি যেটা কি কথা বললেন, আপনি হচ্ছেন আমার বউয়ের বড় বোন, আমি যদি আপনার খেয়াল না রাখি তাহলে খেয়াল রাখবো কার?
সত্যি পারভেজ, তোমার মনটা না অনেক বড়।
ধন্যবাদ আপা।
আমি কয়েকদিন ধরে আইছি, দেখতাছি তুমি আমার জন্য এটা না ওটা না ওটা না, আপা কি খাইলে ভালো হইব, কি খাইতে হইব, আপা কি খাইবো, মানে এইসব নিয়ে তোমার অনেক চিন্তা।
আপা আপনি দেখছেন কি, একটু পরে দেখেন আমরা খাওয়া দাওয়া শেষ করে মার্কেটে যাব, শপিং করব। আচ্ছা আপা, আপনার কি কি পছন্দ একটু যদি বলতেন।
আমার কি পছন্দ? আমার যা পছন্দ তাই কি তুমি দিবা আমারে?
আহা, বলে দেখেন, সমস্যা নেই, আপনি একদম ফ্রি মাইন্ডে বলেন আপনার কি কি লাগবে।
আমার যা লাগবো তাই দিবা?
অবশ্যই দেবো, খালি বলে দেখেন।
আমি যদি বলি তোমাকে লাগবো?
আপা আপনি এটা কি করতেছেন?
কি কইতাছি, তুমি আমার বোনটারে অনেক ভালোবাসো, আর আমার এখন যে বয়স, এই বয়সে কি একা থাকা যায়?
সমস্যা কি, আপনি একা থাকবেন কেন? ভাইরে ফোন করেন, ভাই চলে আসুক, এই তো আপনি ডুয়েট হয়ে যাবেন।
তোমার ভাইকে এখন আইবো, সে গেছে পাঁচ বছরের লিগে, হবে দুই বছর হয়েছে, এখন তো তিন বছর বাকি আছে।
একটু ধৈর্য ধরেন, দেখেন সবকিছু ঠিক হয়ে যাবে আপা।
আরে ধৈর্য ধরতে ধরতে তো এই পর্যন্তই আইছি।
আপা একটু যদি ওদিকে সরতেন তাহলে ভালো হতো।
সরবো? আচ্ছা সরছি। কেন, আমাকে কি ভালো লাগে না?
না আপা, ভালো তো লাগে, ভালো লাগবে না কেন? তাছাড়া আপনি হচ্ছেন আশার বড় বোন, আপনাকে সব দিক দিয়ে না আমার অনেক অনেক ভালো লাগে।
সত্যি বলতেছো?
আপা একটু ওইদিকে যান না, যদি আশা দেখে সমস্যা আছে।
কিসের আপা আপা করতেছো? কোনো আপা নাই। আর আশা, আশা তো এখন নাই, আশা তো রান্না করতে গেছে, এখন শুধু তুমি আর আমি।
তা তো ঠিক
আশার কথা বলতেছো? আশা তো রান্না করতে গেছে।
আপা, তা ঠিক, কিন্তু ও যদি দেখে যে আপনি আর আমি এইভাবে বসে কথা বলতেছি, ও তো ব্যাপারটা মাইন্ড করতে পারে, তাই না?
দেখ শোনো পারভেজ, তোমার ভাই দুই বছর ধরে বিদেশে গেছে, আর এই দুই বছর আমি একা একা ছটফট করতে করতে অস্থির হয়ে যাচ্ছি, আর পাচ্ছি না। এখন যখনই আমি তোমাকে দেখেছি তখনই আমার মনের ভিতর থেকে একটা ফিল যাচ্ছে, কবে আমি তোমাকে কাছে পাবো।
দেখেন আপা, আপনি যা কইতাছেন এটা তো সম্ভব না।
কিসের সম্ভব না? কেন সম্ভব না? আমার ভিতরে কি এমন জিনিস নাই যে সেই জন্য তুমি বলতেছো সম্ভব না?
না, আপনার ভিতরে সবকিছুই আছে, আমি এটার কথা বলছি না। আমি বলতেছি আপনি যে প্রস্তাবটা আমার দিতেছেন এটা যদি কোনোভাবে আশা জানায়,
আশা জানবো কিভাবে? এখানে তো শুধু তুমি আর আমি আছি, আশা তো বাহিরে আছে, আছে না? তো সমস্যা কি?
সমস্যা কি? আমি এটা করতে পারবো না, আমি যাই।
আর দাঁড়াও তো, কেন যাবা? দেখো আমার আর ভালো লাগছে না। তুমি যখন আশার সাথে রোমান্সে যাও, আশাকে কিস করো, তখন আমার মাথা গরম হয়ে যায়, আমার কিচ্ছু ভালো লাগে না। তখন মন চায় তোমাকে একটুবার আমার কাছে পেতাম।
আপা একটু দূরে থাকেন না।
কেন দূরে থাকবো বলো?
আপা রান্না শেষ?
আশা তুই?
হ্যাঁ আমি। কেন বাড়াবাতি কি ছাই দিলাম তোমাদের? তোমার যত জামা কাপড় আছে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও, নাহলে কিন্তু আমি বাবা মাকে খবর দেবো।
না আশা, তুই এমন করতে পারিস না আমার সাথে।
কেন, তুমি যেটা আমার সাথে করেছো সেটা কি ঠিক করেছো? আপু তুমি যে আজকে এই যে মডার্ন ড্রেস আপ করো, এত সুন্দর করে স্মার্ট থাকো, আমি তোমার ছোট বোন, কিন্তু কেউ বলবে না আমি তোমার ছোট, বলবে কি আমি তোমার বড়, তুমি আমার ছোট, এমন ভাবে তুমি বেশ ধরে থাকো। দেখো দুলাভাই অনেক পরিশ্রম করে সেই প্রবাসের মাটিতে, আর তুমি এই দিকে কি করো, নিজের একটু সামান্য যৌবন চাহিদা মেটানোর জন্য ছোট বোনের স্বামীর উপরে হামলা করো। তাহলে তোমার সাথে কি করা উচিত সেটা তুমি নিজেই তোমার বিবেককে প্রশ্ন করো।
আশা, আমার ভুল হয়ে গেছে, তুই আমায় ক্ষমা করে দিস.